নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar and Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রচণ্ড গরম, আর সেই গরমে নিয়ে চলে এলাম টক ঝাল একটা খুব সুন্দর রেসিপি, কাঁচা আমের আম পোস্ত। কী দিয়ে বানালাম চলুন রান্নাঘরে দেখে নিই। এখানে আমার গলদা চিংড়ির ছোটোটা, বড় সাইজটা আমি অন্য একটা রেসিপি বানিয়েছি, আর ছোট সাইজটা রেখে দিয়েছি। এক থেকে দেড়শো গ্রাম এখানে চিংড়ি আছে আমার। আর এর সাথে আমি কাঁচা লঙ্কা পেস্ট দুই থেকে তিনটে নিলাম। আর এখানে দেব আমি কাঁচা আম বেটে রেখেছিলাম, সেখান থেকে আমি দু চামচ ব্যবহার করব কিংবা এক চামচ আর অর্ধেক। আপনাদের প্রয়োজন, যারা টক বেশি খেতে ভালোবাসেন তারা কাঁচা আমের পেস্টটা বেশি করে নেবেন, কারণ এখন তো সবাই ওষুধ খায়, যার জন্য কাঁচা আমের পরিমাণটা আমি কম ব্যবহার করেছি। আর অবশ্যই এখানে নেব পোস্ত। এখানে আমি ভর্তি নিলাম এক চামচ পোস্ত বাটা, আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন মিষ্টি, এটা আপনাদের নিজস্ব একদম চয়েস। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আর হলুদও দিলাম, হলুদটা খুব সামান্য, এখানে গুঁড়ো লঙ্কা একদমই চলে না। আর এটা মাখিয়ে রেখে আমি এবার আপনার যে যতক্ষণ রাখতে পারেন, কিন্তু আমি দশ মিনিট রেখেছিলাম, তারপরে আমি কুকিংয়ের জন্যে রান্নাঘরে চলে যাই। মাখানোটা খুব সুন্দর করে রেখে দেবেন। আর আমের পরিমাণটা আপনাদের নিজস্ব চয়েস। এখানে আমি অবশ্যই টক মানেই কিন্তু সর্ষের তেল, সাদা তেলে ভালো হয় না। আর অবশ্যই ফোড়ন ফোড়ন দেবেন, এগুলো না দিলে সুন্দর আপনার ফ্লেভার আসবে না। শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন আর তেজপাতা। আর ওর সাথে আমি কয়েকটা কাঁচা আমের টুকরোও দিলাম, দিয়ে ভেজে নিলাম। আর ফোড়নটাও আমার ভালো এখানে লাল লাল হয়ে গেছে। দিয়ে রাখলাম মেখে রাখা চিংড়ির মিশ্রণটা। আপনারা যদি কেউ বানাতে চান আমার ডিসক্রিপশান বক্সে চলে যাবেন, সেখানে পরিমাণ আর পরিমাপ দেওয়া আছে। সেটা কোথায় পাবেন, রেসিপি চলাকালীন দেখবেন নিচে মোড় বলে লেখা আছে, ওই মোড়টাকে প্রেস করবেন, সব কিছু আপনি পরিমাণ পেয়ে যাবেন। আর এটাকে আমি একটু কষিয়ে নিলাম, কাঁচা কাঁচা স্মেলটা চলে গেলেই আমি এখানে দিয়ে দেব সেদ্ধ হওয়ার ওই যে কড়াইটা মাখিয়েছিলাম, কড়াইয়ে দিয়ে দিলাম একটু জল ধুয়ে। আর এখানে আমি সব মিলিয়ে এক কাপ মতো জল দিলাম। আপনারা যারা ঝোল খাবেন জলের পরিমাণটা একটু বেশি দেবেন, আমি খুব একটা ঝোল রাখবো না। আর গরমের সময় জানেন সামনে পয়লা বৈশাখ আসছে, আর পয়লা বৈশাখের আপনি শেষ পাতে এরকম একটা রেসিপি রাখতেই পারেন, বাড়ির সবাই পছন্দ করবেই করবেই, আর শেষ পাতে খেতে খুব ভালোও লাগবে। চলে এলাম আমি দশ মিনিট পর, কারণ চিংড়ি কুক হতে বেশি সময় লাগে না। আমি কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিয়েছিলাম, এই জলটা নিয়ে খেতে খুবই ভালো লাগে।
আর সেই আমগুলো আমি কয়েক টুকরো এখানে রেখেছি। আর আম পোস্তর ঝোলটা আমি একটা বাটিতে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। আর এর সাথে খুব সুন্দর আরেকটা রেসিপি আছে, তেতো। গরম আসছে, আর গরমে টক এবং তেতো দুটোই খুব ভালো লাগে। তাহলে চলুন আরেকটা রেসিপি দেখিয়ে দিই। চলে এলাম, এখানে পেঁয়াজ একটা বড় সাইজের নিয়ে কেটে নিয়েছি, মিষ্টি আলু একটি, গোল আলু একটি, আর উচ্ছে আছে এখানে আমার, উচ্ছে ঠিক নাই, করলা। এই গরমের সময় করলা এবং উচ্ছে খেতেও খুব ভালো লাগে, আর বাজারে এখন প্রচুর পরিমাণে উঠে গেছে। আমি সব সবজিগুলো একই পরিমাণ কেটে নিয়েছি। আর এখানে দেখুন মাছের তেল, যত সম্ভব মাছটা হচ্ছে আমেরিকান রুইয়ের তেল। তো এখানে তেলটা খুবই পরিষ্কার এবং টাটকা ছিল একদম। আমি কাচের সাহায্যে কেটে নিচ্ছি একটা মাপ দিয়ে। তেলটা আমি কিভাবে তরকারিতে ব্যবহার করব একটু দেখবেন, কারণ যখন তখন কিন্তু তেল ব্যবহার আপনি রেসিপির মধ্যে যদি করে ফেলেন তাহলে কিন্তু আষ্টে যে মাসে মাছের এ থাকে সেটা কিন্তু তরকারির মধ্যে চলে আসবে। আর অবশ্যই গরম জল দিয়ে ধুতে হবে। চলে এলাম আমি গরম জল দিয়ে, বেশিক্ষণ রাখবেন না, একটা স্পুন নিয়ে আর এমনি গোল গোল করে ঘুরিয়ে একটা ছাঁকনিতে ধুয়ে নেবেন। চলে এলাম সর্ষের তেল, শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়েছি আমি এখানে। সর্ষের তেলের পরিমাণটাও কিন্তু খুব কম, আপনারা দেখতেই পাচ্ছেন কড়াইয়ে। আর প্রথমে আমি দিয়েছি উচ্ছে। উচ্ছেটা একটু ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজটা একটু খেয়াল করবেন। আমি কিন্তু উচ্ছে, পেঁয়াজ, আলু সব একই সাইজের কেটেছি। আর আমি এখানে পেঁয়াজটা সবজি হিসাবে ব্যবহার করেছি, কোনো তেলের উপর ব্যবহার করিনি। এখানে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিয়েছি দু পিস রসুন থেতো করা আর সামান্য আদা। কারণ রসুনটা দিলাম কেন, আমি দিই না রসুন সাধারণত তেতোতে, কিন্তু এখানে আমি দিয়ে দিলাম হলুদ, ধনিয়া গুঁড়ো, জিরে আর গোলমরিচ মিক্সড। একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। এই জন্য রসুনটা দিলাম যে এখানে মাছের তেল ব্যবহার করেছি আর তার একটা আঁশটে এ থাকে, যার জন্যই আমি রসুনটা দিয়ে দিলাম। আর লঙ্কা দিয়েছি আমি কাঁচা লঙ্কা, সেটাও আপনার চয়েস। তেলগুলো দেখুন আমি নুন হলুদ মাখিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা যারা তেলের ফ্লেভার পছন্দ করেন না, তেলের মধ্যে যে স্মেলটা থাকে যারা পছন্দ করেন না, তারা অবশ্যই দু চার ফোঁটা লেবুর রস দিয়ে ভেজে নিতে পারেন।
জল দিয়ে দেওয়ার পরে মোটামুটি আমার সবজিটা সেদ্ধ হয়ে গেছে। ঠিক এই সময়টা তেল ব্যবহার করব। কষানোর সময় কেউ খবরদার তেল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তরকারিটার পুরোটাই আঁশটে একটা স্মেল চলে আসবে তরকারির মধ্যে। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে সিদ্ধ হয়ে নিয়ে চলে এলাম। আর এটা কিন্তু একদম শুকনো হয়, কারণ হচ্ছে এটার জুস থাকলে ভালো লাগবে না। আমি নিয়ে চলে এলাম। আপনি যদি গ্রেভি রাখতে চান তাহলে আপনি রাখতে পারেন। আমি শুকা শুকা নিয়েছিলাম। আর গরমের সময় এরকম একটা চচ্চড়ি প্রথম পাতে হলে আপনার অনায়াসে প্রথমবারের ভাতটা আমি আশা করি খেয়ে ফেলতে পারবেন। দুটো ভিডিও ফুল রেসিপি দেওয়া আছে, যদি ভালো লাগে কোথাও অবশ্যই ফুল দেখে একটি লাইক কমেন্ট করে যেতে পারেন। আর নতুন বন্ধুদের আপনি অবশ্যই শেয়ার করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।